গরম থেকে বাঁচতে ঘরে পাখা লাগাতে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। চলছে তীব্র দাবদাহ। গরম থেকে পরিবারের মানুষকে রেহাই দিতে ঘরে পাখা লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক গৃহকর্তা। ঘটনাকে কেন্দ্র করে শনিবার সন্ধে নাগাদ চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচকের ডোমাট মনকুতবাদ এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম কৃষ্ণ মণ্ডল, বয়স উনচল্লিশ, পেশায় তিনি দিনমজুর ছিলেন। পরিবারের স্ত্রী এবং তিন সন্তান রয়েছে। ঘটনা সম্পর্কে জানা গেছে, বিগত দুই দিন আগে ভিন রাজ্যে থেকে বাড়ি ফিরে আসেন তিনি। তীব্র গরম থেকে পরিবারকে রেহাই দিতে একটি পাখা নেন কৃষ্ণ। সেই পাখা ঘরে লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয় মৃত্যু হয়। ফলে মাটিতে লুটিয়ে পড়ে কৃষ্ণ। পরিবারের লোকজনদের নজরে আসতেই তড়িঘড়ি উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। তবে ততক্ষণে সব শেষ। কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন বলে খবর। এদিকে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন।
ঠিক করেছিল পাংখা পাংখা ঠিক করতে গিয়ে শর্ট খেয়ে গেল।
কখন হয়েছে এটা?
মোটামুটি ছটার দিকে।
কি নাম ওর যে মারা গেছে?
ছেলেটা কৃষ্ণ মণ্ডল।
পরিবারে কে কে আছে ওর?
পরিবারে ওর ওর স্ত্রী আর তিনটা মেয়ে।
কি করতো সে?
ছেলে বাইরে খাটতো।
বাইরে। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মণ্ডল।
কি লাইনে এ- কি করছিল? বিদ্যুতে কি লাগাচ্ছিল ওখানে?
বিজলি পাংখা ঠিক করতেছিল।
পাখা ঠিক করতো। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মণ্ডল।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.